আচার তো অনেকভাবেই খেয়েছেন, এভাবে একবার খোসাসহ তেলের আচার তৈরি করে দেখবেন, খেতে ভীষণ ভালো লাগে। আর তার সাথে আজকের এই ভিডিওতে দেখিয়ে দেব কিভাবে আপনারা সারা বছরের জন্য এই আচারটা সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। প্রথমেই আমি আমগুলোকে এভাবে একটা আমকে আট ফালি করে নিয়েছি, আপনারা চাইলে চার ফালিও করে নিতে পারেন, তবে আমি এভাবে একটু গোল গোল করেই কেটে নিয়েছি। এখন হাফ চা চামচ হলুদ মাখিয়ে, মানে আমটা কাটার পরে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপর হাফ চা চামচ হলুদ দিয়ে এটাকে মেখে কিছুক্ষণের জন্য রোদ্রে দিয়ে দিতে হবে, যাতে করে এর গায়ে যতটুকু পানি থাকে সেটুকুও শুকিয়ে যায়। এই আচারটা তৈরি করার সময় আমি অনেক টিপস দিয়ে দিব। যারা বলেন আচার তৈরি করতে গেলে আচার নষ্ট হয়ে যায়, সারা বছর সংরক্ষণ করা যায় না, তো তাদের জন্য আজকের এই ভিডিওতে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স থাকছে। তো রোদ্রে দেওয়ার পরে এক ঘন্টা রোদ্রে দেখে রেখে দিয়েছিলাম, তারপর আমি পরবর্তী প্রসেসে চলে এসেছি। এখানে দিয়ে দিচ্ছি রসুন বাটা, জিরে বাটা, আদা বাটা এবং এলাচ বাটা। আর দিয়েছি সামান্য মরিচের, মানে শুকনা মরিচটা আমি দুই থেকে তিনটা শুকনা মরিচও বেটে এখানে দিয়ে দিয়েছি। এখন সামান্য তেল দিয়েই কিন্তু এটাকে কষিয়ে নিতে হবে, প্রথমেই এত তেল দেওয়া যাবে না। এখন যে মশলার বাটিতে আমি মশলাটা বেটে রেখেছিলাম সেই বাটিটা হাফ কাপ ভিনেগার দিয়ে ধুয়ে এখানে দিয়ে দিলাম। আজকের এই আচারে আমি কিন্তু কোনো রকম পানি ব্যবহার করব না, পানি ব্যবহার করলে এই আচারটা খুবই দ্রুত নষ্ট হয়ে যায়। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ, এক চা চামচ বিট লবণ আর এক চা চামচ দিয়ে দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া। আমি যেহেতু শুকনা মরিচ বাটাটাও দিয়েছি তাই এখানে সেই বুঝে ঝালের পরিমাণটা দিয়ে দিলাম, আপনারা কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন। এখন মশলাটাকে খুবই ভালো করে কষিয়ে নিতে হবে। আমি আগেই কিন্তু অনেকটা পরিমাণে তেল দিয়ে দিইনি, মাত্র হাফ কাপের থেকেও কিন্তু কমে তেলে এটাকে কষিয়ে নিয়েছি। এখন যে আমটা আমি রোদ্রে দিয়েছিলাম সেই আমটাকে দিয়ে ভালো করে নেড়েচেড়ে এটাকেও কষিয়ে নিতে হবে। এই আচারটা বানানোর সময় অবশ্যই খেয়াল রাখবেন এর গায়ে যাতে একটুও পানি না থাকে। আর প্রথমেই অনেকটা তেল দিতে যাবেন না, আচারের মধ্যেই কিন্তু বানানোর মধ্যেই অনেকটা টিপস থাকছে, সম্পূর্ণটাই ফলো করবেন, তাহলে আপনাদের আচারও সারা বছর ভালো থাকবে, একটুও নষ্ট হবে না। তো এটাকে কষিয়ে নিয়েছি। এখন আমি আরও হাফ কাপ ভিনেগার এখানে দিয়ে দিলাম। প্রথমে হাফ কাপ দিয়েছিলাম আর এখনও হাফ কাপ দিয়ে দিলাম, মোট এক কাপ ভিনেগার আমি এখানে ব্যবহার করেছি।
যেহেতু আমার এখানে এক থেকে দেড় কেজি পরিমাণ, দেড় কেজিরও বেশি পরিমাণে আম রয়েছে, তাই তার জন্য এক কাপ ভিনেগারই যথেষ্ট। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। আপনারা চিনিটা কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন, যেহেতু এটা টক মিষ্টি ঝাল ঝাল আচার, তাই চিনির পরিমাণটা একটু কমিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বাড়িয়েও দিতে পারেন। প্রথমে যদি অনেকটা তেল দিয়ে দিয়ে দেই তাহলে কিন্তু এই চিনিটা গলতে চাইবে না, আর গলে গেলেও একটা একটা বিজলি বিজলি টাইপের হয়ে যাবে আর আমের গায়ে মিশবে না। তাই প্রথমেই অল্প তেলে চিনির পানিটা গলিয়ে তারপরে আমের গায়ে গায়ে লাগিয়ে নিতে হবে। এটাও কিন্তু একটা টিপস। দেখতেই পারছেন আম থেকে আর চিনি থেকে অনেকটা পানি বের হয়েছে। এখন এই সম্পূর্ণ পানিটাকে জাল করে শুকিয়ে নিতে হবে। দেখতেই পারছেন আমের গায়ে থেকে যতটুকু পানি বের হয়েছিল সম্পূর্ণটাই বের হয়ে গেছে, মানে শুকিয়ে গেছে। এখন এখানে আচারের মশলাটা দিয়ে দিচ্ছি। এই আচারের মশলাটা বানানোটা দেখালাম না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এখন এখানে যতটুকু আপনারা সরিষার তেল দিবেন ততটুকু দিয়ে দেবেন, কারণ খেয়াল রাখতে হবে যে আচারটা যাতে ডুবে থাকে এরকম তেল কিন্তু এখানে দিয়ে দিতে হবে। আর এই মশলাটা আমি তৈরি করেছিলাম, আচারের যে মশলাটা দিলাম সেটা তৈরি করেছিলাম এক চা চামচ ধনিয়া, এক চা চামচ মৌরি, এক চা চামচ পাঁচফোড়ন আর তিন থেকে চারটা শুকনো মরিচ ভেজে গুঁড়ো করে আচারের মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম। এখন এই যে তেলটা দিয়ে দিলাম সেই তেলটা বলক তুলে নিতে হবে। বলক তোলার পর দু মিনিট জাল করলেই কিন্তু আচারটা একদম রেডি। আমি সব সময় চেষ্টা করি এই আচারটা তেলের মধ্যে ডুবিয়ে রাখার জন্য। তেলের মধ্যে যত মানে ভালোভাবে আচারগুলো ডুবে থাকবে ততই আচারটা নষ্ট হবে না, অনেক দিন ধরে সংরক্ষণ করা যাবে। তেল কম হলে এই আচারটা নষ্ট হয়ে যায়, তাই সবসময় চেষ্টা করবেন এই আচারটা বানাতে তেলটা একটু বেশি পরিমাণে দেওয়ার, কারণ এটা কিন্তু তেলেরই আচার। তো আচারটা আমার একদম হয়ে গেছে, আমি কড়া থেকে নামিয়ে নিয়েছি। আর এটা এখন একটা প্লেটে আমি সার্ভ করে দিয়েছি। এটা যখন সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাবে তখনই কাচের শুকনা বয়ামে এটাকে রেখে দিতে হবে, ভেজা কোনো ভাব থাকা যাবে না। প্রয়োজনে বয়ামটা আপনারা রোদ্রে শুকিয়ে নেবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।